তো এখানে এত মানে গাছে এত আপেল ধরছে, মানে আমি দেখে অবাক হয়ে গেছি। পুরা রাস্তা জুড়ে একদম রাস্তার মধ্যেও আপেল চলে আসছে। তো খুঁজতে খুঁজতে ওই ভাইয়াটা আসলে রাস্তার পাশে ছিল, ওনাকে বললাম যে ভাই আমি কি ভিতরে যে দেখতে পারি? তো বলছে হ্যাঁ হ্যাঁ কেন নাই। পরে আমরা ভিতরে আসলাম। এটা হচ্ছে আঙ্কেল, ওনারই আসলে ওটা ছেলে। তো খুবই আন্তরিক, আমাদেরকে খুবই সুন্দরভাবে বাগানে নিয়ে আসলো, আপেল ছিঁড়ে দিল। এবং আমি বললাম যে কত করে কিলো, ওনারা বলছে 100 টাকা কিলো, সব থেকে ভালোটা। পরে আমরা 1 কিলো দিতে বললাম। দেওয়ার পর যখন আমরা পেমেন্ট দিব তখন আমাদের থেকে কোনো টাকাই নিল না। মানে কাশ্মীরের মানুষ আসলেই অসাধারণ হয়, প্রথম থেকেই দেখছি আসার পর থেকে। তো কোনো টাকাই নিল না। পরে এই যে
वो कश्मीर के लोग मेहमान नवाजी में माने जाते हैं।
हाँ, क्या बोलते?
कश्मीर के लोग मेहमान नवाजी में सब दुनिया में मशहूर है।
हाँ, ये मैंने सुना।
हाँ, हम कश्मीरी लोग बहुत खूब मेहमान नवाजी करते हैं, जो बाहर से आते हैं उसको बड़ा रेस्पेक्ट देते हैं।
है, मैंने देखा, मैंने जब आया ना वो जम्मू पे, उधर से मैंने ये पहचान था। ठीक है, thank you uncle ji.
Thank you, thank you.
তো এই হচ্ছে একটা ছোট্ট ভিডিও। মানে খুবই এক্সাইটেড ছিলাম, চোখ মুখের অবস্থা খুবই খারাপ, তারপরেও ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমি তুললাম। মানে সারাদিন রাইড করে এসে এরকম একটা সিন দেখব যে কত কত আপেল।